বীরভূমের সিউড়িতে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে আয়োজিত এক জনসভায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তার বক্তব্যে বলেন, কেন্দ্র বিভিন্ন প্রকল্পের জন্য যেসব টাকা পাঠাচ্ছে সেগুলো সাধারণ মানুষ পাচ্ছে না, সেসব টাকা তৃণমূলেরা হাতিয়ে নিচ্ছে। রাজনগরে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যোগীজি কাগজ নিয়ে এসে প্রমাণ দিলেন না কেন? তিনি তো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তার তো সুযোগ ছিল এদিন বলার। আমরা যা কথা বলি তা প্রমাণ দিয়ে বলি, ওদের যা বলার তা প্রমাণ দিয়ে বলুক। মঙ্গলবার রাজনগরের বিভিন্ন অঞ্চলে নির্বাচনী প্রচার করেন গতবারের বিজয়ী প্রার্থী শতাব্দী রায়। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বদের সাথে নিয়ে এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে রাজনগরের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার চালান সারাদিন ধরে। সাংবাদিকের মুখোমুখি হয়ে শতাব্দী রায় আর কি কি বললেন আসুন শুনে নিই।
সভাপতি অসুস্থ আছেন, আপনি কি মনে করেন আপনার লড়াইটা কি সহজ হয়ে গেল?
না না, আগে থেকে সহজ ছিল। কোনো কারণে অসুস্থতার জন্য তার মানে সুস্থ হওয়া কামনা করি, আর প্রার্থীর জন্য কি প্রার্থী পাল্টানো তার জন্য আমাদের কোনো আগের থেকেও ভ্রুক্ষেপ ছিল না, এখনো নেই। আমাদের জয় আমাদের জন্য, মমতা ব্যানার্জির জন্য ছিল।
এই যোগীজি বলেছেন যে কেন্দ্র টাকা পাঠাচ্ছে কিন্তু তৃণমূলরা নিয়ে নিচ্ছে, কি বলবেন?
প্রমাণ দিক না, এটা তো মুখে বললে হবে না। আমরা যে কটা কথা বলছি প্রমাণ দিয়ে বলছি, ওরা প্রমাণ দিয়ে বলুক, কাগজ নিয়ে আসলো না কেন? যোগীজি তো একটা সিএম, তার তো বোঝা উচিত যে গল্পের কথা বললে হবে না। ওনার তো কাগজ নিয়ে ফাইল নিয়ে আসলে তো উনি সত্যিবাদী প্রমাণ হয়ে যেত, আমরা মিথ্যে কথা বলছি প্রমাণ হয়ে যেত। তো এত সুযোগ ছাড়লো কেন ওনারা?
এ রাজ্যে জয় শ্রীরাম বললে তাদের গ্রেপ্তার করা হয়, যোগীজি বলছে।
আপনারা দেখেছেন কাউকে গ্রেপ্তার করতে দেখেছেন কি? তাহলে তা যোগীজি উত্তর আমাকে দিতে হবে কেন? ওনাকে বলুন। উনি বরঞ্চ ওখানে গিয়ে প্রেমিক প্রেমিকাদের মারধর করে, উনি জেলে পাঠান, উনি মন্দির মসজিদ মন্দির রাখার জন্য মসজিদ ভাঙেন, এগুলো উনি করেন, ওনার রাজ্যে হয়, আমাদের রাজ্যে না।